তো সাতটি অপরিহার্য ধর্ম কি? প্রথম বলছে, যতদিন পর্যন্ত ভিক্ষু ও সাধু সৎপুরুষগণকে দর্শন হতে বিরত থাকবে না, ততদিন পর্যন্ত তাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না। এটা হচ্ছে প্রথম। তো আনন্দকে জিজ্ঞাসা করছে, আনন্দ, বীর্যগণ কি সাধু সৎপুরুষ ভিক্ষু শ্রমণ তাদেরকে দর্শন করতে খুব আগ্রহী হয়? বলে যে হ্যাঁ তথাগত বুদ্ধ, তারা সাধু সৎপুরুষগণকে দর্শন করতে আগ্রহী হয়। যেমন কোনো একজন শীলবান ভিক্ষু এসেছে, আমরা সবাই সেখানে সমবেত হই, এ বলে যে একজন ভালো ভিক্ষু এসেছেন, তার সাথে একটু দেখা করি। একজন গুণী মানুষ আসলো, উনি খুব পণ্ডিত জ্ঞানী কি হোক, বলতে তাকে আমরা একটু দর্শন করি। এরকমভাবে সৎ ভালো মানুষকে দেখার জন্য যাদের আগ্রহ বোধ, বলে যে সেই জাতি কখনো পরাস্ত হবে না।